Amazon rainforest আমাদের পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গলগুলোর একটি। এই জঙ্গল দক্ষিণ আমেরিকার পেরু থেকে শুরু হয়ে কলম্বিয়া, ব্রাজিল এবং প্যারাগুয়ে পর্যন্ত বিস্তৃত। এলাকা অনুসারে বিচার করলে এই বন প্রায় পঞ্চান্ন লক্ষ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, যা এই বনকে পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট হিসাবে পরিণত করেছে। এই বন এতটাই বিশাল যে কেউ এর মধ্যে ইউনাইটেড কিংডমের মতো ছোট দেশ সহজেই স্থাপন করতে পারবে। আমাজন বন শুধু বিশালতাতেই নয়, তার পরিবেশগত গুরুত্বেও অনন্য। আমাদের প্রতিদিনকার নিঃশ্বাসে থাকা বাতাসের প্রায় টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে এই রেইনফরেস্ট। এছাড়াও প্রায় চল্লিশ হাজার কোটি গাছ নিয়ে গঠিত এই বন আমাদের পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বদলে দেয় বিশুদ্ধ অক্সিজেন। এজন্যই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই রহস্যময় বন সম্পর্কে আপনি আজ জানতে চলেছেন কিছু চমকপ্রদ তথ্য, যা হয়তো আগে কখনো শোনেননি। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদিও অ্যামাজনের মোট এলাকা প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, তবুও আপনি যদি এর সীমান্ত বরাবর হাঁটেন তাহলে এর বর্ডারের দৈর্ঘ্য হবে প্রায় নয় হাজার পাঁচশো কিলোমিটার। এই বিশাল দূরত্ব কতটা তা বুঝতে চাইলে আপনি যদি ঢাকা থেকে টোকিও যান তার দূরত্ব হবে পাঁচ হাজার কিলোমিটার। তাহলে অ্যামাজনের সীমান্ত বরাবর হাঁটা মানে আপনি ঢাকা থেকে টোকিও গিয়ে আবার ফেরত আসা। এমনটা একটানা দুবার করলেও পুরো অ্যামাজনের দূরত্ব পাড়ি দেওয়া হবে না। তাহলে বোঝাই যাচ্ছে অ্যামাজনের বর্ডার ঠিক কতটা বড়। এই অঞ্চলে প্রতি বছর গড়ে দু হাজার থেকে তিন হাজার মিলিমিটার বৃষ্টিপাত হয়, আর কিছু স্থানে তো প্রায় ছয় হাজার মিলিমিটার পর্যন্ত পৌঁছে যায়। এই পরিমাণ বৃষ্টিপাতের কারণে এই বনকে রেইন ফরেস্ট বলা হয়। এর পাশাপাশি আমাজন এতটাই ঘন বন যে যখন এখানে বৃষ্টিপাত হয় তখন সেই বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতেও প্রায় দশ মিনিট সময় লেগে যায়। আর এই ঘনত্বের কারণেই দিনের বেলাতেও এখানে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়। আমাজন জঙ্গলের এমন অনেক জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত মানুষের পায়ের ছাপ পড়ার তো দূরের কথা, সূর্যের আলোও পড়েনি। এই স্যাঁতস্যাঁতে ও বর্ষা পরিবেশের কারণেই এইখানে বিরল প্রজাতির প্রাণী, পাখি ও গাছপালার সন্ধান পাওয়া যায়। আমাজন জঙ্গলে প্রায় চল্লিশ হাজার ধরনের উদ্ভিদ, এক হাজার তিনশো প্রজাতির পাখি, চারশো তিরিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং তিনশো আশি প্রজাতির বিরল সরীসৃপের বাস। এছাড়াও এখানে প্রায় তিন হাজারেরও বেশি মাছের প্রজাতি রয়েছে। আর যদি ছোট প্রাণীদের কথা বলা হয় তাহলে এখনও পর্যন্ত অ্যামাজনে প্রায় পঁচিশ লক্ষ ভিন্ন ধরনের পোকামাকড়ের অস্তিত্ব সন্ধান করা হয়েছে। এই বন যতটা সুন্দর ঠিক ততটাই বিপজ্জনক। এখানে এমন কিছু প্রাণী আছে যারা চরমভাবে ভয়ঙ্কর ও রহস্যময়। আমাজন জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীদের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে উপরের আই বাটনে প্রেস করুন।
আমাজন অরণ্য শুধু পৃথিবীর সবচেয়ে বিস্তৃত বনভূমিই নয়, এটি হাজার হাজার বছর ধরে অসংখ্য আদিবাসী জনগোষ্ঠীর জন্মভূমি ও আবাসস্থল। আজও অ্যামাজনের ঘন সবুজের গভীরে প্রায় চারশোটিরও বেশি ভিন্ন ভাষাভাষীর আদিবাসী গোষ্ঠীরা বাস করে, যারা সরাসরি প্রকৃতির উপর নির্ভর করে বেঁচে থাকে। এদের মধ্যে অনেকে এখনও আছে যারা বাইরের পৃথিবীর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না। তাদের বলা হয় আনকানেক্টেড ট্রাইবস। এই রহস্যময় আদিবাসীদের উপস্থিতি আমাজন নামকরণের সঙ্গে জড়িত। পনেরোশো সালের দিকে ইউরোপীয় অভিযাত্রীরা যখন প্রথমবারের মতো এই অজানা জঙ্গলে প্রবেশ করে, তারা নানা অদ্ভুত প্রাণী, গাছপালা এবং স্থানীয় লোকসভ্যতার মুখোমুখি হয়। এই সময় তারা এমন কিছু নারী যোদ্ধাদের দেখা পায় যারা ছিল সাহসী, সুসংগঠিত এবং যুদ্ধকুশল। এই নারীদের দেখে ইউরোপীয়রা প্রাচীন গ্রিক পুরাণের অ্যামাজস নারীর যোদ্ধাদের স্মরণ করে। এই মিল থেকেই এই বিস্ময়ের অরণ্যের নামকরণ করা হয় আমাজন, যা আজও সেই ঐতিহাসিক নাম ধারণ করে চলেছে। এই আমাজন জঙ্গল নিয়ে গড়ে উঠেছে নানা মিথ, নানা রহস্য, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে সোনার মহল এলডোরাডো। এই সোনার মহল এলডোরাডোর সন্ধান দক্ষিণ আমেরিকার লৌকিক কাহিনী থেকে পাওয়া যায়। ষোড়শ শতকে স্প্যানীয় ও পর্তুগিজ অভিযাত্রীরা শুনেছিল অ্যামাজনের অরণ্যের গভীরে নাকি এক নগর আছে, যার রাজা শরীর জুড়ে স্বর্ণধূলি মেখে উৎসবে নেমে আসেন আর রাজপ্রাসাদ খাঁটি সোনায় ঝলমল করে। অ্যামাজনের গহীন অরণ্যের এই সোনার মহল খুঁজতে গিয়ে প্রাণ গিয়েছে অগণিত মানুষের, যেমন ফ্রান্সিসকো পনেরোশো একচল্লিশ থেকে পনেরোশো বিয়াল্লিশ, স্যার ওয়াল্টার র্যালি পনেরোশো পঁচানব্বই ও একশো একষট্টি এবং সর্বশেষ উনিশশো পঁচিশে British lieutenant colonel Henry Fawcett. তারা আমাজন ও তার উপনদীগুলো ধরে খুঁজতে গেছেন সেই নগর, কিন্তু বাস্তবে কোনো সোনার প্রাসাদ বা বিশাল স্বর্ণ ভাণ্ডার মেলেনি। আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় জানা যায় অ্যামাজনের বুকে বহু আদিবাসী প্রাচীন নগর রাষ্ট্র ছিল, যারা প্রাচীনকাল থেকেই অনেক সমৃদ্ধ ছিল। তবে তথাকথিত সোনার মহল কেবলই মিথ আর রঙে রাঙানো অতিরঞ্জন। এলডোরাডোর কাহিনী ইউরোপীয় স্বর্ণপিপাসীদের প্রতিচ্ছবি, যা অ্যামাজনের বিস্ময়কর সভ্যতা ও প্রকৃতিতে তার রহস্যময় বলয়ে ঢেকে দেয়। আজও সেই গল্প অভিযাত্রী সাহিত্যে ও পপ কালচারে বেঁচে আছে, যা স্মরণ করিয়ে দেয় জঙ্গল যতটা বাস্তব ঠিক ততটাই কল্পনার রসদ। এই হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত আমাজন জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং পানি প্রবাহের হিসাবে পৃথিবীর সবচেয়ে বড় নদী, যার নাম আমাজন নদী। হাজার হাজার বছর ধরে আমাজন নদী ও এর আশেপাশের জঙ্গল মানুষের বসবাসের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করছে। এই নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার আটশো চল্লিশ কিলোমিটার। পুরো আমাজন অরণ্যে যতটুকু বৃষ্টির পানি পড়ে তার প্রায় সবটুকুই জমা হয় এই মহাশক্তিশালী নদীর বুকে। এই নদীর প্রবাহ এতটাই বিস্ময়কর যে প্রতি সেকেন্ডে এই নদী প্রায় দুই লক্ষ উনিশ হাজার ঘনমিটার পানি আটলান্টিকের দিকে ধেয়ে নিয়ে যায়।
ভাবতে পারেন, মাত্র এক সেকেন্ডেই আমাজন নদী এমন পরিমাণ পানি বয়ে নিয়ে যায় যা পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুলকেও এক সেকেন্ডে ভরে দিতে পারে। তবে এখানেই শেষ নয়। আমাজন নদীর এমন জলপ্রবাহের তুলনা যদি আমরা বিশ্বের অন্য বড় বড় নদীগুলোর সঙ্গে করি তাহলে চমকে যাবেন। পৃথিবীর শীর্ষ দশটি নদী একত্রে যত পানি সমুদ্রে নিয়ে যায়, আমাজন নদী একাই তার থেকেও বেশি পানি প্রতি মুহূর্তে পৌঁছে দেয় আটলান্টিক মহাসাগরে। তাহলে বোঝা যায় অ্যামাজনের শক্তি আসলে কতটা বিশাল। এছাড়াও অ্যামাজনের নদীতে নানা অদ্ভুত ও বিপজ্জনক জীবের উপস্থিতি দেখা যায়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ভয়ানক পিরানহা ও পিঙ্ক ডলফিন। এই ডলফিনগুলো লম্বায় আট ফুট পর্যন্ত হতে পারে এবং ওজনে দুইশো কেজি। এরা অন্যান্য ডলফিনের তুলনায় অনেক বেশি দ্রুতগামী হয়, কারণ এদের মস্তিষ্ক অনেক বড়। সাধারণত ডলফিন দেখতে বেশ বন্ধুসুলভ মনে হয়, কিন্তু পিঙ্ক ডলফিনই একমাত্র ডলফিন প্রজাতি যারা মানুষের ওপর আক্রমণ করে। এছাড়াও আমাজন জঙ্গলে পাওয়া যায় ভয়ঙ্কর পিরানহা মাছ। এরা আকারে ছোট হলেও অত্যন্ত ভয়ঙ্কর মাছ। এদের ধারালো দাঁত ও দলবদ্ধ শিকার করার ক্ষমতা রয়েছে, যা শিকারকে দ্রুত ছিঁড়ে ফেলার জন্য আদর্শ। পিরানহারা সাধারণত ছোট মাছ বা দুর্বল প্রাণীকে টার্গেট করে, কিন্তু ক্ষুধার্ত হলে বা রক্তের গন্ধ পেলে তারা দলবদ্ধ হয়ে দ্রুত আক্রমণ করে বড় প্রাণীকে ক্ষতবিক্ষত করতে পারে। তবে এই আমাজন নদীর কিন্তু একটি অদ্ভুত বিষয় রয়েছে। আমাজন নদীর মূল তিনটি শাখা পেরু, ব্রাজিল ও কলম্বিয়ায় হলেও এর শাখা নদী ছড়িয়ে পড়েছে বলিভিয়া, ইকুয়েডর, ভেনেজুয়েলা, গায়না, ফরাসি সহ মোট আটটি দেশে। অর্থাৎ এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক ছোট বড় শহর ও হাজারো সভ্যতা, যাদের জীবন ও বাণিজ্যিক কার্যক্রম অনেকটাই এই নদীর ওপর নির্ভরশীল। কিন্তু এই আমাজন নদীর ওপর আজ পর্যন্ত কোনো ব্রিজ তৈরি করা হয়নি, যেখানে পৃথিবীর ছোট বড় প্রায় সকল নদীর ওপরই ব্রিজ নির্মাণ হয়ে গেছে, কিন্তু আমাজন নদীর বুকে আপনি কোনো ব্রিজ দেখতে পাবেন না। ব্যাপারটা এরকমও নয় সাউথ আমেরিকা সরকার কখনো চেষ্টাই করেনি, কিন্তু প্রাকৃতিক কারণে এটা কখনোই সম্ভব হয়ে ওঠেনি। এর মূল কারণে রয়েছে নদীর প্রস্থ এবং আকার সবসময় স্থির থাকে না, এটা পরিবর্তন হতেই থাকে। সাধারণত যখনই কোনো সেতু তৈরি করা হয় তখন সেতুর স্তম্ভ নদীর এক তীর থেকে অন্য তীর পর্যন্ত তৈরি করা হয়, কিন্তু আমাজন নদীর ক্ষেত্রে সেতু তৈরি হলে কোথায় তৈরি হবে? কারণ এর তীর তো সবসময় পরিবর্তন হতেই থাকে। এটাই হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হিসাবে পাওয়া যায় এখানে বর্ষাকাল খুবই দীর্ঘ হয়, তাই বর্ষাকালে নদীর প্রস্থ বাড়লে সেতুটি পানির নিচে ডুবে যাবে। এছাড়াও আরও বড় কারণ হলো এই অঞ্চলে প্রায় ভূমিকম্প হয়, যা সেতু নির্মাণে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করে। ভূমিকম্পনের সময় এই এলাকার মাটি নরম ও কাদাযুক্ত হয়ে পড়ে, যার কারণে স্তম্ভের স্থায়িত্ব কঠিন হয়ে পড়ে। এখন যদি এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করেও সেতু তৈরি করা হয় তাহলেও এর ব্যয় অত্যন্ত বেশি হবে, যা কোনো দেশের পক্ষেই বহন করা কঠিন। সর্বশেষ এই নদীর ওপর যদি সেতু তৈরি করা হয় তাহলে এর প্রভাব প্রকৃতির উপর মারাত্মক হতে পারে, কারণ সেতু তৈরি হলে মানুষের যাতায়াত বেড়ে যাবে, যা এই নদীর দূষণ ও জঙ্গলের অবৈধ গাছ কাটার কারণ হতে পারে।
দু হাজার এগারো সালে অ্যামাজনের একটি উপনদী, যার নাম রিও নিগ্রো, এর ওপর একটি সেতু তৈরি করা হয়েছিল। এরপর অ্যামাজনে অবৈধ কাঠ কাটা বেড়ে যায়। অতএব বলাই যায় প্রকৃতিকে প্রকৃতির নিয়মেই চলতে দেওয়া উচিত, জোরপূর্বক তা নষ্ট করা উচিত নয়। আমাদের পৃথিবীর অনেক প্রজাতি আজ বিলুপ্তির পথে, কিন্তু এই অ্যামাজন ও কঙ্গো জঙ্গলে আজও অনেক প্রজাতিরা টিকে আছে। সুতরাং ভবিষ্যতে অ্যামাজন নদীর ওপর সেতু তৈরি করা উচিত নয় এবং এটা প্রয়োজনীয় নয়। আজকের এপিসোডটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।